চাল কুমড়ার পুর এখন বানাইমু। কিভাবে বানাইমু দেখইন, আমি খোসা ছাড়াইয়া চাকা চাকা করিয়া রাখছি। এখন ওরকম ওরকম করিয়া একটু একটু ছুরি দিয়া কাটিয়া কাটিয়া দিয়ার সবটি ওরকম কর্ম। ও দেখুন, এই পুরটা আমি একটু অন্যরকমভাবে করিয়ার, আপনারা দেখবা, যদি ভালো লাগে ওরকম একদিন পুরটা তৈরি করিয়া খাইবা। এটা হইল চাল কুমড়া। যে চাল কুমড়া খায় না, এরকম চাল কুমড়ার পুর বানাইলে সেও কিন্তু খাইব। সব এখন একটা পাত্রর মাঝে রাখি দিয়ার। উপরে আমি লবণ ছিটাইয়া দিয়া সব লবণ মাখাইয়া প্রায় 10 মিনিটের মাঝে, প্রায় 10 মিনিটের মতো রাখি দিব, যাতে জল সব বাইর হয়ে যায়। এখন আপাতত ওরকম থাকুক। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি চিপিয়া চিপিয়া একটা থালার মধ্যে উঠাইয়া রাখি দিব। ওভাবে চিপিয়া চিপিয়া রাখবো। ও দেখুন কতটা জল বাইর হয়েছে। এখন সব আমি ও পাত্রটার মধ্যে উঠাইয়া ভালো করিয়া দই লইব। এখন ভালো করিয়া দইয়া আবার আমি উঠাই লইয়া। এখন একটা ডিম ভাঙ্গিয়া ওখানে দিব। অল্প একটু কালো জিরাও দিলাম, স্বাদ মতো লবণও দিলাম, লাল লঙ্কার গুঁড়া দিলাম আন্দাজ মতো। রংটা সুন্দর হওয়ার লাগিয়া একটু হলুদেরও গুঁড়া দিলাম।
এখন সব আমি খুব ভালো করিয়া ফেটি লাইমু। ফেটি লাইছি। এখন সব কুমড়ার চাকা একটা একটা করিয়া দিয়া। এখানো ডিম মাত্র একটাউ দিলাম, কারণ কুমড়ার চাকা তো মাত্র এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় পিস, এর লাগিয়া। বেশি অইলে, কুমড়ার চাকা যদি বেশি অইতো, তাইলে ডিম আরও বেশি দিলাম নে। এখন আমি একটা প্যানর মধ্যে সরষের তেল দিয়া, সরষের তেল গরম অই গেছে। এখন আমি কুমড়ার পিস বা চাকা এক টুকরা এক টুকরা করিয়া দিয়া। এখন নিচে যে ডিমের গুলা আছে, ওটাই এখন উপরে দিলাইয়ার। কম আগুনে অইতে থাকুক, আর দুয়ো পিঠ আমি ভাজা ভাজা করমু, দুয়ো পিঠ আমি ভাজা ভাজা করমু, এক পিঠ নায়, দুয়ো পিঠ ভাজা ভাজা করমু। দেখবা, দেখইন ভিউয়ার্সরা, কত সুন্দর অইছে চাল কুমড়ার পুরগুলা, দেখইন কত সুন্দর অইছে। এখন আমি একটা বাটির মধ্যে সব পুর উঠাই দিয়ার। দেখইন কত সুন্দর অইছে। এরকম ডিম দিয়া আপনারা চাল কুমড়ার পুর খাইছইন নি? ও দেখইন কত সুন্দর অইছে।